আমি আপনাকে কিছু সুন্দর ও গভীর জ্ঞানকথা দিচ্ছি, যেগুলো জীবনের শিক্ষা, ভালোবাসা, সম্পর্ক, ধৈর্য আর সৎপথের গুরুত্ব বোঝাবে। ১. যে পথের শেষ আছে, সে পথ যত সুন্দরী হোক, তাকে আঁকড়ে ধরা বুদ্ধিমানের কাজ নয়। ২. নিজের সম্মান হারিয়ে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা আসলে ধ্বংসের শুরু। ৩. মানুষকে তার কথায় নয়, কাজে চিনতে শেখো। ৪. ধৈর্য হারালে সঠিক সময়ের দরজা কখনো খুলবে না। ৫. তুমি যদি সবার মন পেতে চাও, তবে নিজের মন হারাতে হবে। ৬. ক্ষমা করা দুর্বলতার নয়, বরং সবচেয়ে বড় শক্তির প্রমাণ। ৭. জীবনে সঠিক মানুষের মূল্য ভুল মানুষদের সাথেই মাপা যায়। ৮. সৎ পথে চলা সবসময় সহজ নয়, কিন্তু শেষ পর্যন্ত শান্তি সেখানেই থাকে। ৯. বেশি কথা নয়, সঠিক কথা মানুষকে বদলে দেয়। ১০. হারানোর পর যে শিক্ষা পাও, সেটাই সবচেয়ে বড় উপহার। ১১. ধনসম্পদ দিয়ে সব কেনা যায় না, কিন্তু সময় দিয়ে সব জেতা যায়। ১২. সত্য কথা তেতো হলেও মিথ্যা মিষ্টির চেয়ে হাজার গুণ ভালো। ১৩. যার ভেতরে কৃতজ্ঞতা নেই, তার জীবন।